একদিন নাহিদ ইসলাম দেশের প্রধানমন্ত্রী হতে পারেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আজ মঙ্গলবার তার ভেরিফাইড আইডি থেকে শেয়ার করা এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে প্রেস সচিব লেখেন, দেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম ধারালো রাজনৈতিক মন নাহিদ ইসলাম। তার বয়স মাত্র ছাব্বিশ এবং ইতিমধ্যে একজন নৃশংস স্বৈর শাসকের বিরুদ্ধে একটি জনপ্রিয় বিদ্রোহ নেতৃত্ব দিয়েছেন। তিনি দেশের রাজনীতিতে আরও কয়েক দশক বড় বৈশিষ্ট্য হয়ে থাকবেন, আর আল্লাহ জানে একদিন তিনি দেশের প্রধানমন্ত্রীও হতে পারেন। এর আগে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার এবং ডাক ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেন। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। এদিকে পদত্যাগ করার পর ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, লড়াই শেষ হয়নি, বরং এটি নতুন রূপে শুরু হচ্ছে। ওই পোস্টে তিনি লেখেন, জুলাই অভ্যুত্থানের শহীদ যোদ্ধা ও আপামর জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্ব নিয়ে অগাস্টে সরকারে যোগ দিয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন কেবল সরকারের ভেতর থেকে পূরণ করা সম্ভব নয়। তাই আজ আমি সরকার থেকে বিদায় নিচ্ছি একটি নতুন রাজনৈতিক শক্তি গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়ে। লড়াই শেষ হয়নি, এটি শুধু নতুন রূপে শুরু হচ্ছে। আগামী শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। নতুন এ রাজনৈতিক দলের দায়িত্ব নিতে নাহিদ ইসলাম উপদেষ্টার পদ ছেড়েছেন বলে জানা গেছে। নতুন রাজনৈতিক দল আসার খবরের মধ্যে একাধিক সূত্র জানিয়েছিল নাহিদই এ দলের প্রধান হচ্ছেন। গত সপ্তাহে নাহিদ ইসলাম নিজেও জানান, নতুন রাজনৈতিক দলে তার যোগ দেওয়ার সম্ভাবনা আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ অগাস্টে পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের। পরে আট অগাস্ট দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। গত চোদ্দ সেপ্টেম্বর আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্রদের উদ্যোগে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি। নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি শুরু হয়েছে। দলের নেতৃত্বে আসছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, এটা প্রায় নিশ্চিত। জাতীয় নাগরিক কমিটি বলছে, প্রথমে হবে আহ্বায়ক কমিটি, এরপর কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি করা হবে। নেতারা জানান, এটি হবে মধ্যপন্থার রাজনৈতিক দল, এটি ব্যক্তিকেন্দ্রিক হওয়ার সুযোগ নেই। নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য যেসব শর্ত লাগে সেটিও এরই মধ্যে পূরণ হয়ে গেছে। এই রাজনৈতিক দলের একটি ছাত্র সহযোগী সংগঠন করা হবে, যাতে থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।